দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাজি করতে হবে না, বাজি আমরা করবো, আপনি প্যাকেটে দিবেন, কাঁচা আমরা নিয়ে যাবো, বাজি করতে হবে না আপনার।
হ্যাঁ, কাঁচা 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 নিয়ে যাবেন, তাহলে আইস খরচ 200 টাকা, তাহলে টোটালি 1200। এ ধরো এই না আইস করি তো
আরে বাবা আইস লাগবে না, একটা বলে দেন না।
পলিথিন নিয়ে এখানে আসো, আমি দাঁড়াই আছি, শুধু পলিথিনটা নিয়ে আসো, যাও।
এখানে তো পার্সেল করে দিলে হয়।
পলিথিনটা শুধু একটা পলিথিন নিয়ে আসো, পলিথিন কি নাও, পলিথিন একটা নিয়ে এসে আমি ঢুকে ফেলো, যা হিসাব চেঞ্জ কর। কারণ ওরা আবার কি করে, ওই পিছনে নিয়ে যাবে, নিয়ে যাই ওরা কিন্তু চেঞ্জ করে ফেলে, মাঝে মাঝে ছোটো জিনিসগুলো দিয়ে দেয়, আবার এগুলো ডিসপ্লেতে রাখে। তো যার কারণে ওটা করি নাই, করতে দিনে আমরা সব নিয়ে ফেলছি এখান থেকে। তো এটার ব্যাপারে একটু সতর্ক থাকবেন আর কি।
আচ্ছা lobstar হবে না আপনারগুলো, অক্টোপাস কত পারবেন এটা বলেন?
অক্টোপাস 600 টাকা দিবেন। এ ধরো 600।
হ্যাঁ 600 না, 400, 400, 400।
না, ওখানে কম দিতে পারবেন না। এটা আমরা লেক হিসাবে হলো লেক 250 টাকা করে, ওই হিসাবে অনেক টাকা।
ওই হিসাবে অনেক টাকা না, আমরা পুরো নিতেছি।
হ্যাঁ, এখন আমি একদম ঠিক। এ ধরো না, কম দিতে পারবেন না, 600।
এখন আপনি 450 রাখবেন, 450
আচ্ছা 500 টাকা লজ্জা গিয়া করি তো যা, মামাই হাতে ভালো না লাগে তো লাই হয়ে আয় মাছ দিয়ে দিবা,
না 450।
আর এটা কত?
500 টাকা লজ্জা।
এটা কত? আরো কম, ছোট।
কোনটা
আর আছে অক্টোপাস কই বাইর করেন।
আছে আছে।
বড় ভাই করেন। এ দাঁড়া, দাঁড়া,
আর lobstar কয়টা?
আচ্ছা আপনি রাখেন, প্রায় পরে দেখতেছি কি।
হ্যাঁ, lobstar নিয়ে আসতেছি আমি।
lobstar না, আপনি আরেকটা অক্টোপাস বের করেন বড়।
আচ্ছা ওকে, ছোট না তো।
ছোট কোরাল কার কোরাল? আপনি দেখেন না, দেখেন না, এটা দেখেন,
তাহলে যেমন নাকি আমার এখানে একটা পাও নাই, তাহলে আমার এখানে 8টা পাও আছে আবার।
দেখি দেখি।
তাইলে সেম সেম কথা।
আচ্ছা এটা আপনাদের একটা ইয়ে
এ ধরো টোটালে 1000 টাকা লইও।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাজি করতে হবে না,
না না না,
হ্যাঁ,
বাজি আমরা করবো, আপনি প্যাকেটে দিবেন, কাঁচা আমরা নিয়ে যাবো, বাজি করতে হবে না আপনার।
কাঁচা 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 নিয়ে যাবেন, তাহলে আইস খরচ 200 টাকা, তাহলে টোটালি 1200। এ ধরো এই না আইস করি তো।
আরে বাবা আইস লাগবে না, একটা বলে দেন না, কিছু লাগবে না আপনার।
আচ্ছা ওকে ফোল্ট্রি মধ্যে এনে কি বলি তো। হ্যাঁ যাও।
আমি যাও পলিথিন ভরিয়ে নাও।
কোথায় যেতে
বুঝলাম না, পলিথিন একটা নিয়ে এখানে আসো না। এই ভাইয়া পলিথিন নিয়ে এখানে আসো, আমি দাঁড়াই আছি, শুধু পলিথিনটা নিয়ে আসো, যাও।
এখানে তো পার্সেল করে দিলে হয়।
পলিথিনটা শুধু একটা পলিথিন নিয়ে আসো, পলিথিন কি নাও, পলিথিন একটা নিয়ে এসে আমি ঢুকে ফেলো, যা হিসাব চেঞ্জ কর। না তো আহামরি কিছু না, বাজারে ব্যাগ লাগবে না।
হ্যাঁ,
শুধু পলিথিন নিয়ে আসতেছে আর কি, এটাই। দেখি তো, দেখি দেখা। না শুধু পলিথিন আনতে বলছি, কারণ এরা কি করে নিয়ে আবার চেঞ্জ করে ফেলবে, এই কারণে চিন্তা করলাম যে না ডাইরেক্ট নিয়ে নি। আমার বলে আইস খরচ 200, কি দান্দাবাজি।
হ্যাঁ
দুইটা অক্টোপাস নেওয়া হয়েছে, দুইটার দাম ওরা বলছে ফার্স্টে 1200-1300 টাকা করে, কিন্তু আব্বু সহ প্রাইজিং করে হয়েছে 500 করে, মানে 450 বা 500 এরকম সামথিং, হয়তো 1000 টাকা আর কি। আমরা নিই না, কারণ আমাদের আরও কিছু নেওয়া বাকি আছে, তারপরে একসাথে আমরা ইয়ে করবো, মানে আলাদা আলাদা করতে গেলে একটা ঠান্ডা হয়ে যাবে আর একটা ইয়ে থাকবে, এই কারণে। তো আপনারা এটা করবেন, কারণ ওরা আবার কি করে পিছনে নিয়ে যাবে, নিয়ে যায় ওরা কিন্তু চেঞ্জ করে ফেলে, মাঝে মাঝে ছোটো জিনিসগুলো দিয়ে দেয়, আবার এগুলো ডিসপ্লেতে রাখে। তো যার কারণে এটা করি নাই, করতে দিনে আমরা সব নিয়ে ফেলছি এখান থেকে। তো এটার ব্যাপারে একটু সতর্ক থাকবেন আর কি।